যুক্তরাষ্ট্রের থেকে আলোচিত F-35 যুদ্ধবিমান ক্রয় নিয়ে এবার সরাসরি অনিচ্ছা প্রকাশ করেছে নয়াদিল্লি। ব্লুমবার্গের বরাতে বিভিন্ন সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপের পর দুই দেশের কূটনৈতিক সম্পর্কে যে টানাপোড়েন সৃষ্টি হয়েছে তারই প্রভাব পড়ছে প্রতিরক্ষা খাতে। মার্কিন কর্মকর্তাদের একজন জানিয়েছেন, F-35 কেনার বিষয়ে আগ্রহ দেখাচ্ছে না ভারত। এমনকি ভবিষ্যতেও যুক্তরাষ্ট্র থেকে সামরিক সরঞ্জাম কিনবে কিনা সে বিষয়ে যথেষ্ট অনিশ্চয়তা রয়েছে বলেও মন্তব্য করেন তিনি। চলতি বছরের ফেব্রুয়ারিতে যুক্তরাষ্ট্র সফরে যান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সে সময় Donald Trump এর সঙ্গে তার বৈঠকে প্রতিরক্ষা ও বাণিজ্য বিষয়ে নানা আলোচনা হয়। ফাইটার জেট কেনার প্রস্তাব আসে সেখান থেকেই। কিন্তু কিছুদিন না যেতেই দুই নেতার ঘনিষ্ঠতা ধাক্কা খায়। ভারতীয় পণ্যের ওপর যুক্তরাষ্ট্র 25% আমদানি শুল্ক আরোপের সিদ্ধান্ত নেয়। সামাজিক মাধ্যমেও ভারতের উচ্চ শুল্ক নীতি নিয়ে কঠোর সমালোচনা করেন ট্রাম্প। রাশিয়ার কাছ থেকে জ্বালানি ও অস্ত্র কেনার বিষয়টি নিয়েও অসন্তোষ প্রকাশ করেন তিনি। এসব ঘটনার পেছনে জটিলতর কূটনৈতিক পরিস্থিতি তৈরি হয়েছে, যা দুই দেশের সামরিক সহযোগিতাকেও প্রভাবিত করছে। ব্লুমবার্গের প্রতিবেদন অনুযায়ী ভারত চেয়েছিল যুক্তরাষ্ট্রের সঙ্গে যৌথভাবে আধুনিক যুদ্ধবিমান ডিজাইন ও তৈরি করতে। তবে বর্তমান অবস্থায় এটি আর সম্ভব না বলে জানানো হয়। এদিকে হিন্দুস্তান টাইমসের একটি খবরে বলা হয়েছে, F-35 যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর রাফ রেইডার্স স্কোয়াড্রনের অংশ। সম্প্রতি ক্যালিফোর্নিয়ায় একটি F-35 দুর্ঘটনার কবলে পড়ে, যার তদন্ত এখনও চলছে। যদিও সামরিক বিমান কিনতে আগ্রহ হারিয়েছে ভারত, তবে দেশটি এখন যুক্তরাষ্ট্র থেকে তরল প্রাকৃতিক গ্যাস, যোগাযোগ প্রযুক্তি ও সোনা আমদানি বাড়ানোর বিষয়টি বিবেচনা করছে।